বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের যিনি হেড, তিনি হলেন জনাব মাকসুদুর রহমান স্যারের সাথে যখন আমরা জানতে পেরেছিলাম যে নবম পে কমিশন গঠন করার সময় তিনজন শিক্ষককে সম্পৃক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা সরাসরি গিয়ে সাক্ষাৎ করেছিলাম এবং আমাদের অনেকগুলো বৈষম্যের কথা ওনার কাছে তুলে ধরেছিলাম। উনি নিজ থেকে আমাদেরকে আপ্যায়ন করেছিলেন এবং প্রায় 2 ঘন্টা সময় দিয়েছিলেন। আমাদের আপাদমস্তক যতগুলো সমস্যা আছে প্রত্যেকটা তুলে ধরেছি। উনি বলেছেন যে কিছু কিছু তথ্য আপনারা লিখিত আকারে আমাদেরকে দিবেন, পরবর্তীতে আমরা ওনার কাছে তা তুলে ধরেছিলাম। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে নবম পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট 8 তারিখে প্রায় চূড়ান্ত হয়েছে। সেখানে ওনার প্রস্তাব করা দাবিগুলো আলোর মুখ দেখে নাই বলে উনি কিন্তু সেখান থেকে পদত্যাগ করেছেন। অত্যন্ত পরিতাপের এবং দুঃখের বিষয়। আমরা জানতে পেরেছি যে উনি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর জন্য উনি 33টা প্রস্তাবনা তুলে ধরেছেন, যেন পর্যাপ্ত গবেষণা ব্যবস্থা করা হয় এবং শিক্ষকদের মান উন্নয়নে যেন বেতন ব্যবস্থার উন্নয়ন করা হয়। শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা বলেন নাই, উনি কিন্তু প্রত্যেক শ্রেণী পেশার শিক্ষকদের, যেমন প্রাইমারি শিক্ষক, মাধ্যমিক পর্যায়ের শিক্ষক, উচ্চশিক্ষার শিক্ষক, কলেজ লেভেলের শিক্ষক, প্রত্যেককে যেন একটা সম্মানজনক বেতন ভাতা দিয়ে দেওয়া হয় এবং গবেষণার জন্য যেন পর্যাপ্ত বরাদ্দ রাখা হয়। সেই 33টা প্রস্তাবনা ধাপে ধাপে যেন সরকার বাস্তবায়ন করে। কিন্তু এই প্রস্তাবনাগুলো দেওয়ার পরেও যখন তা আলোর মুখ দেখে নাই এবং 8 তারিখে চূড়ান্ত মিটিংয়ে যখন উনি বুঝতে পারলেন যে ওনার প্রস্তাবনাগুলো উপেক্ষা করা হয়েছে, তখন উনি সংবাদ সম্মেলন করে তা থেকে পদত্যাগ করেছেন। অত্যন্ত পরিতাপের এবং দুঃখের বিষয় হলো, আমরা কিন্তু ওনার সাথে শুধু আমাদের কথাগুলো বলি নাই, শেষমেশ আমরা যখন উঠে আসব তখন আমরা দোয়া করে ওইখান থেকে বিদায় নিয়েছিলাম যে ওনারা আমাদেরকে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো যেন যথাযথ জায়গায় উত্থাপন করেন এবং তা যেন আলোর মুখ দেখে। আমরা আমাদের অবস্থান থেকে শিক্ষক কর্মচারীদের কল্যাণে বা শিক্ষার কল্যাণে যখন যা করা দরকার, যেই জায়গায় যাওয়া দরকার, আমরা কিন্তু সেখানেই যাই এবং সেখানেই গিয়েছিলাম এবং তাদের কাছে দাবিগুলো তুলেও ধরেছিলাম। শুধু ঢাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হেড ওনার কাছেই নয়, লেদার টেকনোলজি আমরা যে বুয়েটের একজন শিক্ষক ছিলেন ওনার কাছেও আমরা এই প্রস্তাবনাগুলো তুলে ধরেছি। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের আরেকজন আছেন, ওনার কাছেও আমরা তথ্যগুলো তুলে ধরেছি। তো দেখা গেল কি, এই যে পে কমিশনের মধ্যে প্রায় 29 জন হলো আমলা আর 3 জন ছিল শিক্ষক। তো যাই হোক, এখানে ওনাদের সেই প্রস্তাবনাগুলো আলোমুখ দেখে নাই বলে উনি পদত্যাগ করেছেন।
যা শিক্ষার জন্য একটা অশনি সংকেত। আমরা চাই যে শিক্ষার মান উন্নয়ন না করে দেশের উন্নয়ন কখনোই সম্ভব না। এই দাবিগুলো তো একেবারে সাথে সাথে বাস্তবায়ন করতে হবে এমনটা তো উনি প্রস্তাব দেন নাই। উনি প্রস্তাবনা দিয়েছিলেন যে ধাপে ধাপে হলেও তা যেন বাস্তবায়ন করা হয়, কিন্তু তা করা হয় নাই। তাই কি বলবো, আমি যে এখন কোন ভাষায় কথা বলবো বুঝে উঠতে পারছি না। শুধু এতটুকু বলবো যে শিক্ষার মান উন্নয়নের জন্য সবচেয়ে বড় বাধা হলো আমাদের আমলাতন্ত্র, যারা সবসময় শিক্ষাকে ডমিনেট করতে চায়। তারা মনে করে আমরা যে উচ্চ আসনে আছি, সবাই যদি এই ধরনের উচ্চ আসনে চলে যায় তাহলে আমাদের মূল্যায়ন তো আর থাকবে না। আমার মনে হয় এমন ধারণা থেকেই তারা এই বিষয়গুলো আলোর মুখ দেখে না। রিসেন্টলি আমরা দেখেছি 27 জন সচিবের কথা আমরা শুনেছি যে তারা বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে, তার সন্তানরা তাদেরকে দেখাশোনা করে না। আপনি দেখে বলেন তো যে বাংলাদেশের কোন শিক্ষক তার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে? থাকে না। কারণ তারা স্বল্প আয় নিয়ে চললেও তারা কিন্তু নীতি নৈতিকতার মধ্যে থাকতে তারা চেষ্টা করে, যদিও দুই একটা জায়গা ব্যতিক্রম আছে। তার জন্য এই আমলাতন্ত্র বা নিয়ম নীতি এর জন্য দায়ী। কারণ আপনি যখন প্রতিষ্ঠানে কোনো একটা ফাইল আপনি কাজ করিয়ে আনতে যান, তখন আপনাকে খাম না দিলে সেই কাজগুলো করে না। ফলশ্রুতিতে দেখা যায় এই যে আমাদের দেশে এই অবস্থা বিরাজমান, তাহলে আমাদের দেশের শিক্ষা উপরের দিকে যাবে কিভাবে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।